আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে আরেকটি কবিতা নিয়ে উপস্থিত হয়েছি। কবিতাটি আমার খুব ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমি আজ আপনাদেরকে কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা একটি অসাধারণ কবিতা পাঠ করে শোনাব। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, মুখে জড়তা চলে আসে, তাই অনেক সময় ভুল হয়ে যায়। আশা করি আপনাদের কবিতাটা ভালো লাগবে। কবিতাটির নাম 18 বছর বয়স, লিখেছেন কবি সুকান্ত ভট্টাচার্য। 18 বছর বয়স কি দুঃসহ, স্পর্ধায় নেয় মাথা তুলবার ঝুঁকি। 18 বছর বয়সেই অহরহ বিরাট দুঃসাহসেরা দেয় যে উঁকি। 18 বছর বয়সের নেই ভয়, পদাঘাতে চায় ভাঙতে পাথর বাধা। এ বয়সে কেউ মাথা নোয়াবার নয়, 18 বছর বয়স জানে না যে কাদা। এ বয়স জানে রক্তদানে পুণ্য, বাষ্পের বেগে স্টিমারের মতো চলে, প্রাণ দেওয়া নেওয়া ঝুলিটা থাকে না শূন্য, সপে আত্মাকে শপথের কোলাহলে। 18 বছর বয়স ভয়ঙ্কর, তাজা তাজা প্রাণ অসহ্য যন্ত্রণা। এ বয়সে প্রাণ তীব্র আর প্রখর, এ বয়সে কানে আসে কত মন্ত্রণা। 18 বছর বয়স যে দুর্বার, পথে প্রান্তরে ছোটায় বহু তুফান। দুর্যোগে হাল ঠিক মতো রাখা ভার, ক্ষতবিক্ষত হয় সহস্র প্রাণ। 18 বছর বয়সে আঘাত আসে অবিশ্রান্ত, একে একে হয় জড়ো। এ বয়স কালো লক্ষ দীর্ঘশ্বাসে, এ বয়স কাঁপে বেদনায় থরথর। তবু 18-র শুনেছি জয়ধ্বনি, এ বয়স বাঁচে দুর্যোগে আর ঝড়ে। বিপদের মুখে এ বয়স অগ্রণী, এ বয়স তবু নতুন কিছু তো করে। এ বয়স যেন ভীরু কাপুরুষ নয়, পথ চলতে এ বয়স যায় না থেমে। এ বয়সে তাই নেই কোনো সংশয়, এ দেশের বুকে 18 আসুক নেমে। সত্যি অসাধারণ তরুণ কবি, এত অল্প বয়সে যিনি পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন, তিনি তার তারুণ্যকে এই পৃথিবীর বুকে রেখে গিয়েছেন। একমাত্র তরুণরাই পারে পৃথিবীকে আরও সুন্দর করে সাজাতে, নিজের দেশটাকে সুন্দর করে সাজাতে। কবির প্রাণের যে ইচ্ছা, তারুণ্য আসুক নেমে।
আশা করি এদেশের সকল তরুণেরা, এই পৃথিবীর সকল তরুণেরা দেশটাকে সুন্দর করে সাজাবে, পৃথিবীটিকে একটি দেশ করে তুলবে। পৃথিবীর ভিতরে কোনো বাধা থাকবে না, যুদ্ধ বিগ্রহ কিছুই থাকবে না, শুধু আনন্দ, ভালোবাসা, এগুলো নিয়ে পৃথিবী চলবে। কবি সুকান্ত ভট্টাচার্য সত্যি সুন্দর করে লিখে গিয়েছেন, পৃথিবীর বুকে 18 আসুক মেঘ, এদেশের বুকে 18 আসুক মেঘ। আসলে 18 যে কত সুন্দর একটা সময়, জীবনের এই সুন্দর সময়টা কবি সবার জন্য, তাজা তরুণদের জন্য তিনি রেখে গিয়েছেন। তাই তিনি বলেছেন, এদেশের বুকে 18 আসুক মেঘ। অসাধারণ। আশা করি সবাই ভালো লাগবে, সবাই ভালো থাকবেন এবং আগের কবিদের কবিতাগুলো আমরা যেন সবাই পাঠ করতে পারি সেদিকে আমরা সবাই সদয় দৃষ্টি রাখব। আল্লাহ হাফেজ।